এরপরে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি।
রাজশাহী চেম্বার অব কমার্স এ্যান্ড ইন্ডাস্ট্রির বর্তমান পরিচালনা পরিষদ ভেঙে দিয়ে নিরপেক্ষ নির্বাচনের দাবিতে সংবাদ সম্মেলন করেছে রাজশাহী ব্যবসায়ী ঐক্য পরিষদ। মঙ্গলবার সকালে মহানগরীর একটি রেস্টুরেন্টে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন রাজশাহী ব্যবসায়ী ঐক্য পরিষদের সভাপতি হারুনুর রশিদ।
রাজশাহীর সর্বস্তরের ব্যবসায়ীদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে রাজশাহী ব্যবসায়ী সমন্বয় পরিষদের সাধারণ সম্পাদক সেকান্দার আলী রাজশাহী চেম্বার অব কমার্সের অনির্বাচিত, জনবিচ্ছিন্ন, অযোগ্য পরিচালনা পরিষদের নিষ্ক্রিয়তা দাবি করে অবিলম্বে রাজশাহী চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির বর্তমান পরিচালনা পরিষদ ভেঙে দিয়ে একটি অন্তর্বর্তীকালীন পরিষদ গঠন করে 3 মাসের মধ্যে সুষ্ঠু ভোটার তালিকা প্রণয়ন করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে প্রকৃত ব্যবসায়ী নেতৃবৃন্দের কাছে দায়িত্ব হস্তান্তরের দাবি জানান।
দেশের অর্থনৈতিক উন্নয়নে চেম্বার অব কমার্সগুলো ব্যাপক ভূমিকা পালন করে থাকে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, রাজশাহী চেম্বার অব কমার্সের অনির্বাচিত, জনবিচ্ছিন্ন, অযোগ্য পরিচালনা পরিষদের নিষ্ক্রিয়তার কারণে আমরা রাজশাহীর ব্যবসায়ীরা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়েছি। এছাড়া বর্তমান পরিষদের কেউ কেউ ফৌজদারি মামলার আসামি হওয়ার কারণে পালিয়ে বেড়াচ্ছেন, ফলে চেম্বারের কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। তাই আমরা চাই অবিলম্বে রাজশাহী চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির বর্তমান পরিচালনা পরিষদ ভেঙে দিয়ে একটি অন্তর্বর্তীকালীন পরিষদ গঠন করে 3 মাসের মধ্যে সুষ্ঠু ভোটার তালিকা প্রণয়ন করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে প্রকৃত ব্যবসায়ী নেতৃবৃন্দের কাছে দায়িত্ব হস্তান্তর করতে হবে। এরপরে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি।
আব্দুল বাতেন, পদ্মা টাইমস।